গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান,
হায় হায় গুরু গুরু মাতা গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, স্বয়ং গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। হরি হরি
গুরু মাতা মাতা গুরু পিতা গুরু ভগবান,
হয় দিন তোর আনন্দ যাবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান,
রাধে কৃষ্ণ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দয়াল গুরুদেব কি, রাধে গোবিন্দ কি, আজকের অধিবাস কীর্তন কি, নারীগণের মনোবাঞ্ছা কি, আমাদের মনোবাঞ্ছা কি, ভক্তগণের মনোবাঞ্ছা কি, আপন আপন গুরুদেব কি, যারা হুলুধ্বনি করে না তারা কি
আরে কি জয়
এবার জয় না, এরা যে দিয়ে লাইছে জয় ও পরে দিব।
আরে ও আজকা না দেয় কালকা দিব, উলুধ্বনি দিব তো বাধ্য
হ্যাঁ, যারা হাত থেকে হরির নাম করবেন না, এই হাতটা পরবর্তী জন্মে কিন্তু পায়ে পরিণত হবে। আর এই মুখ রেখে যারা হলুদনি দিত না, হ্যাঁ, তাহলে এই যে কৃষ্ণ নাম করিতেছে, এই নামটা যে করছেন, এখন কি মনটা ফ্রেশ লাগতেছে নাকি?
বোবা হইব
কিছু ঘুম টুম কাটছে নাকি?
হ্যাঁ আছে।
একটু টানতেছে, গরম ডাও লাগতেছে, শীতটা মনে হয় আমগর নরসিংদী গেছে গা, সাকান্দুর দিকে গেছে গা নাকি? কইতে দি শীত মিত রাখতাম না,
না, উদান্তর গেছে গা মেলার মধ্যে।
এদিকে গেছে গা না, ঠিক আছে, এদিকে দিয়ে যাবো, পরে শীত দিয়ে যাবো। বলছে তাহলে এবার কি বলছে? জয় জয় যশোদানন্দন শচী সুত গৌর চন্দ্র।
চন্দ্র
এই গৌরাঙ্গ এসে এই নাম কত কষ্ট করে বিলিয়েছে আমার প্রভু নিত্যানন্দকে দিয়ে, পার্শ্বদগণকে দিয়ে। এই গৌরের মহিমা বলে শেষ করা যায় না বাবা। তাই আমার নিতাইকে গিয়ে বলেছে, যাও ঘরে ঘরে গিয়ে এই নাম বিলায়। কি ঘরে ঘরে করো গিয়ে ভিক্ষা, কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ লহ কৃষ্ণ শিক্ষা।
শিক্ষা।
এই নাম বিলিয়ে গিয়ে কত কষ্ট পাইল। বিলাতে বিলাতে গিয়ে কিভাবে বিলালো, আসুন একটু সবাই আমরা নাম করি। কিভাবে? একটু হরে কৃষ্ণ নাম সবাই একটু করি, হস্ত বাজিয়ে বাজিয়ে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। সবাই সবাই হরে রাম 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 হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
সবাই একসাথে
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare হে হরে কৃষ্ণ হরে হরি বল, হরে রাম। এইভাবে যখন নাম করিতেছে, এই জগাদা জগাই মাধাই, জগাই মাধাইয়ের কি নাম ছিল? আসল নাম জগদানন্দ মাধবা নন্দ। তাদের মধ্যে আনন্দ ছিল বিধায় তারা মিশে গিয়েছে। বলছে যে এই সবাই তোমরা একবার মুখে কহ কৃষ্ণ কথা।
কৃষ্ণ কথা
বলছে কহ কৃষ্ণ কথা।
কহিব না
কহিব না, কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা
কি কহিবে না?
কৃষ্ণ কথা,
কহিব না,
আরে কি কথা কহিবে না?
কৃষ্ণ কথা কহিব না,
কৃষ্ণ কথা
সবাই বলো কি কথা কহিব না?
কৃষ্ণ কথা কহিব না।
তাহলে কি কৃষ্ণ কথা কইছে নাকি?
কইছে।
হ্যাঁ, বলছে যে কৃষ্ণ কথা না কইলেও কিন্তু এখানে একবার কৃষ্ণ আসছে। বলছে জগাই, বলছে মাদারে, আরে ওই মাদা, আরে ওই দিক দিয়ে কি নাম কয়ে কৃষ্ণ কৃষ্ণ করিতেছে রে?
ও কি করতেছে রে?
যখন আমার নিতাই গেল কলসির কাদা দিয়ে যখন বাড়ি দিল, বলছে মেরেছিস কলসির কাদা সইবারে পারি, তোদের দুর্গতি আমি সইবারে পারি। সবাই তবু মুখে একবার হরি বল হরি বল। দেখেন নিতাইয়ের মনে কোনো ক্রোধ ছিল? বৈষ্ণব, বৈ শব্দের সাথে উষ্ণ প্রত্যয় যোগ করে বৈষ্ণব শব্দ নিষ্পন্ন।
নিষ্পন্ন।
বই মানে দূর করা, উষ্ণ মানে মনের অহংকার।
অহংকার।
নিতাই কোন জগাই মাধাইকে চোখের আর নখের আছরও দেয় নাই। নিতাই তাই কি করেছিল অক্রুদা? ওরে অক্রুধ রমানন্দ নিত্যানন্দ রায় হে,
রামানন্দ নিত্যানন্দ রায়
হে অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায় হে,
অভিমান
হে নিতাই নগরে বেড়ায় হে, নগরে বেড়ায় হে, মান অভিমান ত্যায্য করি নগরে বেড়ায় হে, নিতাই নগরে বেড়ায় হে। সবাই হে মানবিমান ত্যায্য করি নগরে বেড়ায় হে, হে গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে। হরে অধম পতিত জীবে দারে দারে যায়, হরির নাম মহামন্ত্র দেন বিলা হিয়া। হরি অধম পতিত জীবের দ্বারে দ্বারে যাইয়া নিতাই হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া।
বিলাইয়া।
এবার আমি বলবো যদি হরির নাম না কন তাইলে বলবো যে আপনারা আমার শত্রু।
হ্যাঁ, শত্রু।
অধম পতিত জীবের দ্বারে দ্বারে যাইয়া কি নাম দিল?
হরির নাম।
কি নাম? সবাই বলেন কি নাম? তারপরে দুই একজন বাদ থাকে। আরে কি নাম বিলাইলো? কি মন্ত্র?
এত নাম থাকতে এই হরির নাম মহামন্ত্র হইল কে?
হ্যাঁ, কত মন্ত্র
এটার মধ্যে মাইক।
কত মন্ত্রতন্ত্র আছে দেখেন। এখানে লিখছে ঘুমানোর আগে বলতে হয় কি পদ্মনাভায় নমঃ, খাওয়ার আগে বলতে হয় জনার্দনায় নমঃ, কত মন্ত্র আছে।
আছে
এই হরিনাম মহামন্ত্র কেন হলো? এটা যে খুশি সেই নিতে পারে।
পারে,
দুই বছরের বাচ্চারা জিজ্ঞাসা করেন, দেখবেন এক কৃষ্ণ নাম করতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কইতে না, দেখেছেন?
কৃষ্ণ নাম করতে পারে, কইতে রে
এই নাম বিলাইতেছে, এই নামে কোনো কিছু শিখাইতে না, কেউ আর কেউ শিখাই দিতে হয় না। এই বাচ্চারা, এই ছেলেরা কথা বলো না রে বাবারে, কি হয়েছে তোমাদের? কথা বলো না, আমাদের হ্যাম্পার হয় কথা বললে। এই হরিনাম মহামন্ত্র বিলাইল। তাহলে এই যে নাম বিলাইতেছে নিতাই এবং আমার গৌর সুন্দর মিলে দুজনে একজনে বলতেছে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম, যেজন আমার গৌরাঙ্গ বজে সে হয় আমার প্রাণ।
নাম প্রাণ,
আবার গৌর হরি কি বলতেছে? ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, যেজন আমার কৃষ্ণ গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ।
নাম প্রাণ,
তাহলে কোনটা ঠিক?
দুনোটাই।
দুটোই ঠিক না? দুইটা একই, এপিটার উপিট নামে না?
হ্যাঁ,
তাহলে আমরা প্রাণ ভরে একবার গাই, হরে ভজ গৌরাঙ্গ, সবাই হাত উঠিয়ে কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। সবাই দাঁড়িয়ে দুই একজন দাঁড়া দাঁড়া। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। আমার যে জন আমার গৌরাঙ্গ ভজে সে জন আমার প্রাণ রে। হরি বল হরি বল, নেচে নেচে নেচে। ভজ গৌরাঙ্গ গহ গৌরাঙ্গ লহ রে ভজ গৌরাঙ্গ গহ ভজ গৌরাঙ্গ
ভজ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। এইভাবে যখন কীর্তন করিতেছে, এবার নিতাই কি করেছিল, যাকে দেখে তারে আলিঙ্গন দিয়ে বলে, অনিতাই যাকে দেখে তাকে কহে দন্ত তিন ধরে। এরা কই যা হে আমার কি নিয়াল ভজ গৌর হরি।
আমারে কি
দুইজন একটা চার পাঁচ ভজ গৌর হরি হে, আমার কি নিয়াল ভজ গৌর হরি হে। যাও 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 ভজ গৌর হরি হে, যাও আরেকবার আমার কি নিয়াল ভজ গৌর হরি হে। হরি হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে। যদি কেউ বাড়িতে যাওয়ার আশা থাকে, কীর্তন শুনে দক্ষিণা দিতে হয়, দক্ষিণা দিয়ে চলে যাবেন। আমরা কীর্তন করে যাব বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। শুধু ভক্তগণ, ভগবান বলেছেন যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনা।